চাঁদপুরের কচুয়ায় ভোক্তা অধিকার ও যৌথ বাহিনীর অভিযানে ১,৩০,০০০ টাকা জরিমানা। আতাউল করিম, কচুয়া চাঁদপুর প্রতিনিধির প্রতিবেদনে।
চাঁদপুরের কচুয়ায় বিভিন্ন হোটেল, ফার্মেসি, হাসপাতাল ও বেকারি সহ ৮টি প্রতিষ্ঠানে ১,৩০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও যৌথ বাহিনীর অভিযানে বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ডুমুরিয়া বাজারে একটি বেকারি ও কচুয়া বাজারস্থ ৭টি প্রতিষ্ঠানে পৃথক হারে মোট ১,৩০,০০০ টাকা জরিমানা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুরের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল ইমরান। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কচুয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পচা বাসি খাবার ফ্রিজে সংরক্ষণ করা এবং অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার দ্রব্য তৈরির অপরাধে ডুমুরিয়া রয়্যাল বেকারি ২০,০০০ টাকা, কচুয়া বিশ্ব রোড তৃপ্তি হোটেল অ্যান্ড মিনি চাইনিজে ২০,০০০ টাকা, জনতা বনফুল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ১০,০০০, সৌদিয়া হোটেল ১০,০০০ ও নিউ জাহাঙ্গীর হোটেল ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এদিকে একই অপরাধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করার অপরাধে সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ৩০,০০০ টাকা, টাওয়ার ফার্মেসি ৩০,০০০ টাকা জরিমানা সহ ৮টি প্রতিষ্ঠানে ১,৩০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে কচুয়া উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর আহসানুল্লাহ সহ হাজীগঞ্জ কচুয়া আর্মি ক্যাম্পের সেনা সদস্য ও কচুয়া থানা পুলিশের একটি টিম সার্বিক সহায়তা প্রদান করে। এ সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুরের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল ইমরান বলেন, অভিযুক্ত প্রতিষ্ঠানসমূহ পুনরায় এই ধরনের অনিয়ম করা থেকে বিরত থাকবেন বলে অঙ্গীকার করেছেন। এছাড়া নিয়মিত মনিটরিংয়ের অংশ হিসেবে জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।
চাঁদপুর জেলা কার্যালয় এবং যৌথ বাহিনীর সহায়তায় আজকে সার্বিক অভিযান। আমরা এসে এখানে বাজারে বিভিন্ন যেমন খাদ্য স্থাপনা ছিল, বেকারি ছিল, রেস্টুরেন্ট ছিল, ফার্মেসি ছিল এবং পাশাপাশি যে প্রাইভেট ক্লিনিকগুলোর ডায়াগনস্টিক সেন্টারগুলো ছিল সেগুলো আমরা পরিদর্শন করেছি এবং কিছু অনিয়ম আমরা পেয়েছি, যেমন ফার্মেসিতে আমরা মেয়াদোত্তীর্ণ ওষুধ এবং ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করা হচ্ছিল এবং পাশাপাশি আমরা সরকার নির্ধারিত যে ফি, ডেঙ্গু পরীক্ষার যে ফি রয়েছে তার বাইরেও কিছু অতিরিক্ত অর্থ আদায় করতেছিল। এরকম অপরাধে দুইটা ডায়াগনস্টিক সেন্টারকে আমরা জরিমানা আরোপ করেছি এবং আমরা এখানে এসে খাদ্য স্থাপনা বেকারিতে দেখতে পেয়েছি যে মেয়াদ উত্তীর্ণ তারিখ এবং উৎপাদনের তারিখ ছাড়া তারা খাবার দ্রব্য তৈরি করতেছিল। এই বিভিন্ন অপরাধে আমরা মোট আজকে ৮টি প্রতিষ্ঠানকে ১,৩০,০০০ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। আর আমাদের এই ভেজাল বিরোধী বা বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে যে অভিযান সেটা চলমান থাকবে। ধন্যবাদ।